আমরা পৌঁছেছি। আমরা আশা করেছিলাম বিশ পঁচিশ হাজার মানুষ কমপক্ষে প্রতিযোগিতায় অংশ নেবেন, এটাও প্রায় এই আশা পূরণ হয়েছে। পাঁচ হাজারের মতো প্রতিযোগীকে নানা ভুল ভ্রান্তির জন্য ঠিকানা, নাম, এটা ওইটা, টেলিফোন নাম্বার ইত্যাদির কারণে বাদ দিতে হয়েছে। সেই বাদ দেওয়াটা বাদ দিয়ে বিশ হাজার প্রতিযোগী প্রতিযোগিতায় অংশ নিয়েছেন আলহামদুলিল্লাহ। তাদের মধ্য থেকে দুইশো আট জনকে আমরা পুরস্কারের জন্য মনোনীত করেছি আলহামদুলিল্লাহ। তার মধ্য থেকে আজকে যারা পুরুষ কিংবা ছেলে যারা আছে, ছোট বাচ্চা যারা আছে, তাদেরকে আমরা পুরস্কার দিব এই ইন্তজামের মধ্য দিয়ে। আর যারা মেয়ে এবং আমাদের বোনেরা যারা অংশ নিয়েছিলেন বিভিন্ন পর্যায়ে, তাদের জন্য আগামী এগারো তারিখে সম্ভবত এই হলে, আমি একেবারে শিওর না, এখানেই তাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই এবং বোনেরা, কোরআনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যারা পুরস্কৃত হয়েছেন তাদেরকেও আমরা সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে এই পুরস্কার নয়, এই কষ্ট করার জন্য, কোরআনের প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য তাদের কাছে মহান মাবুদের কাছে সর্বোত্তম পুরস্কার কামনা করছি। আর যারা অংশ নিয়ে বিজয়ী হতে পারেন নাই তাদের জন্য আমাদের দোয়া একই, যে তারা এই কোরআনের জন্য আরও চেষ্টা করবেন এবং দুনিয়ায় পুরস্কার না পেলেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আল্লাহ তাআলা যদি তাদেরকে এটাই তাদের নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন, আল্লাহর কাছে সেই দোয়া আমরা করি। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রসুল যে সমাজে এসেছিলেন সেই সমাজটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়া, মানে মূর্খতার দিক থেকে অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, মদ, শিশু হত্যা থেকে শুরু করে নারী হত্যা থেকে শুরু করে এই সময়টা এমন একটা অন্ধকার সময় ছিল যে মানুষ মুক্তির অন্বেষায় পাগল হয়ে গিয়েছিল। মানুষ একজন ত্রাণকর্তার অপেক্ষায় ছিল, মানুষ একজন মুক্তিদূতের অপেক্ষা করছিল। ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নেতা, বিশ্ব নেতা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠান। তিনি আগমনের পর তিনি যখন একটু বয়স হলো, তার সমাজের দুঃখ দুর্দশা নানা কিছু দেখলেন, তিনি এটাকে কিভাবে সমাধান করা যায় তার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে তিনি চেষ্টা করলেন। তিনি অসহায় মানুষের পাশে দাঁড়ালেন, কোনো ঝগড়াঝাটি লাগলে তিনি সেখানে সালিশ করার চেষ্টা করলেন। তিনি নিজে একটা সংগঠনও কায়েম করেছিলেন যেটার নাম ছিল হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুলের মাধ্যমে তিনি সমাজে শান্তি এবং মুক্তি আনার জন্য চেষ্টা করেছিলেন। কিন্তু না, আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। আল্লাহ তাআলা তাকে নবী হিসেবে বাছাই করেছিলেন এবং তাকে দিয়ে একটা বিরাট কিছু করবেন, একটা বিরাট বিপ্লব সাধন করবেন। সেজন্য তার উপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করলেন।
এবং সেই কোরআনে তার যে মূল দায়িত্ব সেই সম্পর্কে তিনি উল্লেখ করেছেন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আয়াতে কারিমা, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সকল বাতিল দিনের উপরে এটাকে বিজয়ী করতে পারেন। আল্লাহ রসুল এই দিন বিজয়ের দায়িত্বটাকে এমনভাবে নিয়েছিলেন। এই কর্মসূচিটা যদি আমরা বুঝি তাহলে আমাদের বর্তমান সময়ের দায়িত্বটা আমরা বুঝতে পারব। তিনি প্রথমত তার এবং তার সঙ্গী সাথী মুষ্টিমেয় কয়েকজন মানুষ ছিলেন, তারা তারা প্রথমত নিজেদেরকে গঠন করার জন্য কোরআনের ভিত্তিতে এবং আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্যে, নিজেদের আত্মগঠনের জন্যে তারা পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন। এই ব্যাপারে সূরা মুজাম্মিলের প্রথম নয় আয়াতের দিক নির্দেশনা দেওয়া আছে। দুই নম্বরে তারা যেটা করেছিলেন সেটা হলো, এই যে গোমন্ত জাতি ছিল, বিভ্রান্ত জাতি ছিল, যারা পথ হারিয়ে দিশাহারা হয়ে বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন কুসংস্কারের মধ্যে নিমজ্জিত ছিল, মানুষ খুনের মধ্যে নিমজ্জিত ছিল, যত পারো নারী ভোগ করো, যত পারো সুদ খাও, যত পারো মদ খাও ইত্যাদি করে পাগলামি করে মাতলামি করে গোটা আরব সমাজকে একটা জাহান্নামে পরিণত করেছিল। এই সমাজকে পরিবর্তন করার জন্য তিনি প্রথম যে কর্মসূচি নিয়েছিলেন, তিনি একটি পাহাড়ের পাদদেশে তার জাতির লোকদেরকে আহ্বান করেছিলেন। আহ্বান করে তিনি জিজ্ঞেস করেছিলেন, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্তে তোমাদের জন্য দুশ্মন অপেক্ষা করছে, যারা তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? তারা সকলের সমস্বরে বলেছিল, অবশ্যই বিশ্বাস করব, কারণ আপনি হচ্ছেন আল আমিন, আপনি হচ্ছেন আস-সাদিক। তারপর তিনি যে কথা বললেন, তাইলে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। তখন কাফিররা তার উপরে কি, তার জন্য কি মিষ্টি নিয়ে এসেছিল, ফুলের তোড়া নিয়ে এসেছিল? তখন আবু লাহাব বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস, তুমি আমাদের বাপ দাদাদের যে আদর্শ, আমরা দীর্ঘদিন থেকে যেটা অনুসরণ করে আসছি, পুরাতন ধ্যান ধারণা, এর বিরুদ্ধে তুমি নতুন কি নিয়ে আসলা, এটা আমরা মানি না, মানব না, তোমাকে আমরা দেশ ছাড়া করব। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন আস-সাদিক, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে গেলেন তিনি কবি, গণক, জাদুগীর, তিনি হয়ে গেলেন সমাজে তাদের বাসায় অশান্তি সৃষ্টিকারী। তারা প্রথমে তাকে প্রলোভন দিয়ে, লোভ দেখিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো, তিনি মানলেন না। তারপরে মৃদু থ্রেট দিল, তারপরে তারপরে নির্যাতন শুরু করলো, সর্বশেষ তাকে দেশ থেকে বিতাড়িত করার ঘোষণা দিল। তাকে হত্যা করতে পারলে একশত উষ্ট পুরস্কার দেওয়া হবে, আরো অনেক উপঢৌকন।
এভাবে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার যে মিশন ছিল, তার যে আন্দোলন ছিল, তার যে সমাজ পরিবর্তন, সমাজ সংস্কারের যে কাজ ছিল, এটাকে তারা বাধাগ্রস্ত করার চেষ্টা করলো। হেন কোনো আচরণ নাই যা তার উপরে করা হয়নি। কিন্তু তিনি তারপর হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনার শিশুরা তাকে স্বাগত জানাইলো, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। তারা গান গেয়ে গিয়ে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বুঝতে পেরেছিল। সেখানকার শিশুরা, যুবকরা, সর্বশ্রেণীর মানুষেরা, হাজারো হাজারো মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানিয়ে তারা মদিনায় নিয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী মাত্র তিনশো তেরো জন ছিলেন। তাদেরকে সাথে নিয়ে আল্লাহর কোরআনের ভিত্তিতে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাইডলাইনের ভিত্তিতে একটা রাষ্ট্র কায়েম করলেন, যেটার নাম ছিল মদিনা রাষ্ট্র। সেখানে চুরি ছিল না, ডাকাতি ছিল না, ছিনতাই ছিল না, ঘুষ ছিল না, সুদ ছিল না, মদ ছিল না, নারীর কোনো অপমান করার কোনো সাহসও কারো ছিল না। সেখানে মানুষের কোনো অভাব ছিল না, মানুষের কোনো সমস্যা ছিল না, কোনো মারামারি ছিল না, কাটাকাটি ছিল না। এমন এক শান্তির সমাজ নির্মাণ হলো যেটা মানুষ পূর্বে কল্পনাও করতে পারেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে মদিনার এই রাষ্ট্র যদি এইভাবে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, যেই কোরআন দিয়ে, সেই কোরআন আজকেও আমাদের হাতে আছে, আছে কি নাই? সেই কোরআনের প্রতিযোগিতাই আমরা করেছি। আমরা চাই আমাদের এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই। আমরা কোরআনের ভিত্তিতে মানুষকে অধিকার দিতে চাই, শিশুর অধিকার দিতে চাই, নারীর অধিকার দিতে চাই, যুবকের অধিকার দিতে চাই, মানুষের কর্মসংস্থান দিতে চাই, দারিদ্র বিমোচন করতে চাই, অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, মদ, জাহিলিয়াত, অপসংস্কৃতিকে বাংলার মাটি থেকে জেটিয়ে আমরা বিদায় করতে চাই। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা যখন প্রতিষ্ঠিত হয়েছিলাম, শিবির যখন প্রতিষ্ঠিত হয়েছিল, জামাত যখন প্রতিষ্ঠিত হয়েছিল, তখন welcome করা হয়েছিল, তখন আমরা ভালো মানুষ ছিলাম। কিন্তু আমরা যখন সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে আমরা যখন আপোষ মানলাম না, আমরা যখন নতি স্বীকার করলাম না, আমরা যখন মাথা নত করলাম না, তখন আমরা হয়ে গেলাম স্বাধীনতা বিরোধী, আমরা হয়ে গেলাম রাজাকার, আমরা হয়ে গেলাম জঙ্গি, আমরা হয়ে গেলাম মৌলবাদী। আমাদেরকে উৎখাতের ডাক দেওয়া হলো, আমাদের উপরে জুলুম করা হলো, এমনকি আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে নিয়ে তাদেরকে হত্যা করা হলো।
অপরাধ একটাই, আমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের অপরাধ ছিল, আমাদের নেতৃবৃন্দের অপরাধ ছিল, আমরা মহামহিম স্বপ্রশংসিত আল্লাহর উপর ঈমান এনে এর উপরে আমরা দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি। আমাদেরকে ক্ষমতার লোভ দেখানো হয়েছে, আমাদেরকে আমাদের নেতৃত্বকে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য বলা হয়েছিল, লোভ দেখানো হয়েছিল। আমরা কোনো লোভের কাছে, আমরা কোনো প্রলোভনের কাছে, আমরা কোনো চক্রান্তের কাছে, আমরা কোনো ষড়যন্ত্রের কাছে, এই জন্য আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, বাংলাদেশের কোটি কোটি মানুষের নয়নমণি, বিশ্বের কোটি কোটি মানুষের নয়নমণি, কোরআনের পাখি হিসাবে খ্যাত। সেই কোরআনের পাখিকে কোন অপরাধে হত্যা